শেখ হাসিনা চাই কি? দেশবাসী শান্তি, জনগণের শান্তি, বাংলাদেশের শান্তি, বাংলার মানুষের শান্তি। শেখ হাসিনা কাজ করছে ভালো, দেশে পাইছি আলো। শেখ হাসিনা সরকার উন্নয়ন সরকার, শেখ হাসিনা সরকার এই দেশে দরকার। শেখ হাসিনা আছে, শেখ হাসিনাই থাকবে, আবার ক্ষমতায় আসবে, আবার ক্ষমতায় আসবে। শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে। মাওয়া ব্রিজ করেছি, পায়রা ব্রিজ করেছি, মেট্রো রেল বানাইছি, পাতাল রোড বানাইছি, সড়ক পথ বানাইছি, একদিনে 100 ব্রিজ চালু হয়েছে, স্মার্ট বলে ঘোষণা হয়েছে। শেখ হাসিনা ক্ষমতা হয়েছে, সারা বাংলায় কাজ হয়েছে, সারা বাংলায় উন্নয়ন হয়েছে। ইতিহাসের খাতায়, কাগজের পাতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন কাম সারা জীবন থাকবো তাহার নাম। আমরা হইলাম আওয়ামী লীগ, নেতা মোদের শেখ মুজিব। শেখ হাসিনার জন্য দেশ হইল ধন্য।
90,000 কোটি টাকা পাচার করে দিছে অলরেডি। আমি এটা বিশ্বাস করতাম না, কালকে বিশ্বাস করছি।
কারা পাচার করছে?
উপদেষ্টারা, ছাত্ররা 90,000 কোটি টাকা পাচার করছে, এটা আমি আরো 5 দিন আগে শুনছি, আমি বিশ্বাস করি নাই কারো কথা। ফাইনাল খবরটা কালকে পাইছি। এই যে 90,000 কোটি টাকা পাচার করছে, আপনার মাথার আমার মাথায় সবার মাথায় কত করে পড়ছে। তারা দেশের ক্ষতি করতে আইছে, দেশের লাভ করতে আয় নাই। আমার হিসাবে এগারো দেশের বাইর করে দেওয়া উচিত, দেশের রাখা উচিত না। তারা যেই কাজ করতেছে বর্তমানে।
শেখ হাসিনার গো আমার জীবনে প্রথম মুজিবুরের ভোট যে বাংলাদেশটা আনছে বেড়া, খুব কষ্ট করছে, তখন থেকে আমি বুড়া রয়েছি। আমি শেখ মুজিবুরের ভোট দিলাম, শেখ হাসিনার ভোট দিলাম।
জোরে হাঁটতে হবে।
টাকা।